হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। তাই দেখো আরেকটা আমাদের চাকদার নতুন মন্দির হয়েছে, এখানে ঘুরতে চলে এসেছি। চলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এই গঙ্গার পাশেই মন্দিরটা হয়েছে, এই দেখো গঙ্গাও দেখা যাচ্ছে। আর এই দেখো মন্দিরগুলো পরপর। তাই এখানে হচ্ছে তিনটে কালী মন্দির হয়েছে, মা কালীর মন্দির। এটা হচ্ছে এই একটা মা কালীর মন্দির রয়েছে। আর এখানে হচ্ছে সব যজ্ঞ হয়, এখানে সব যজ্ঞ টজ্ঞ করে। আর এটা হচ্ছে তারা মায়ের মন্দির। অনেকদিন পর এখানে আজকে একটু ঘুরতে আসলাম, তা ভাবলাম চলো একটু ক্যামেরা বন্দি করি, বন্ধুদেরকে দেখানো যাবে। তাই দেখো পাশে আবার শিব মন্দির আছে, একই জায়গায় সব মন্দিরগুলো। আমি আবার একটু ঘুরে ঘুরে তুলছি। আর এই যে এখানে আগে অনেক ফুল গাছ ছিল, এখন ফুল গাছগুলো নেই। এখানে একটা জলের মধ্যে একটা মন্দির হয়েছে, কিন্তু তো আমার ছোট্ট ছেলে ঘুরে।